দর্শক বন্ধু, এত অর্থ রাখবেন কোথায়? এই রাহু যে ট্রানজিট করছে উনিশে মে, এত অর্থ কোন কোন রাশির ক্ষেত্রে অর্থ প্রাপ্তি করতে পারবেন? এই অর্থপ্রাপ্তির কারণে হচ্ছে বলে, তাই রাহুর কোন কোন ভাবে থাকলে অর্থ দেয় আগে জানতে হবে। রাহুর কি ক্যারেক্টার? রাহু হচ্ছে গলা কাটা, তার কিন্তু প্রচুর স্পৃহা, সব ভোগ করব, সব নেব, সব খাবো। যারা কিন্তু রাহু দেখবেন কারো দ্বিতীয় থাকলে সে কি সে কিন্তু মদে কিন্তু আসক্ত হয়ে যায়। রাহুর যে কালার, এই রাহু যে ট্রানজিট করছে, এই কিছু কিছু রাশি বা লগ্ন এতটাই মুনাফা অর্জন করবেন বা এতটাই ফাটকা রোজগার করবেন, লটারি প্রাপ্তি হতে পারে, কর্মের ক্ষেত্রে ফাটকা ইনকাম হতে পারে, বা না খাটা পয়সা আপনি কিন্তু পেতে পারেন। যারা ঘর বাইরে যারা দালালি করেন বা বোকার বা যারা আইপিএল খেলছেন বা যারা কোনো রকম ড্রিম ইলেভেন যারা খেলছেন তাদের ক্ষেত্রে বলছি, এবং যারা কোনো খেলার মধ্যে জুয়া লাগাচ্ছেন যাদের ক্ষেত্রে বলছি, তারা কিন্তু মালামাল হতে পারবেন এই রাশি লগ্নগুলি। তবুও কিন্তু এর ট্রানজিট ফল হিসাবে বলছি, এটি কারোর ব্যক্তিগত জন্মচার নয়। যদি কারোর লটারি যদি না বাদে আমি কিন্তু দায়ী দায়বদ্ধ থাকবো না, কারণ সেটা আমরা জন্ম চার থেকে বিচার বিশ্লেষণ করে নেওয়ার পরে কিন্তু আপনাকে সেটা সঠিক ডিসিশন আপনি দিতে পারবো। কিন্তু ট্রানজিট যে ফল, সে ট্রানজিট ফল বলছে কিন্তু এই রাশিগুলো, এই লগ্নগুলো কিন্তু পেতে পারে। আগে দেখুন রাহুর যে পরিবর্তনের যে ক্ষেত্রটা, সেটা হচ্ছে উনিশ তারিখে, মানে নয় একে দশ, মানে রবির ভাইব্রেশন, সে কিন্তু পরিবর্তন করছে, কুম্ভ রাশির ঘরে সে প্রবেশ করছে। এই কুম্ভ রাশির ঘরে প্রবেশ করবার জন্যে এই রাহুর কি ফল দিতে পারে? রাহু কিন্তু বলবত্তা বৃদ্ধি করছে। সে কুম্ভ রাশির ঘরে আসা মানে সে হচ্ছে নিজস্ব ঘরে বা নিজস্ব গৃহে সে কিন্তু প্রবেশ করছে দেড় বছর পর এবং আঠেরো বছর পর। এক এক ঘর থেকে এক এক ঘরে টাইম লাগে রাহুর দেড় বছর করে, মানে হচ্ছে পৃথিবীকে অতিক্রম করতে টাইম লাগে তার আঠেরো বছর। বৃহস্পতির লাগে হচ্ছে বারো বছর, রাহুর লাগছে হচ্ছে আঠেরো বছর, কেতুরও তাই, শনির লাগে হচ্ছে তিরিশ বছর। এবার এই যে ধরুন কোন কোন ভাবে থাকলে অর্থ দেয় সেটাকে শুনে নিন, বা কোন কোন রাশির ক্ষেত্রে কোন কোন ভাবে আছে। মেষের ক্ষেত্রে হচ্ছে কিন্তু ইলেভেন্থ হাউসে, বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু থাকছে হচ্ছে টেন্থ হাউসে কর্মের জায়গায়, আর মিথুনের ক্ষেত্রে থাকছে হচ্ছে ভাগ্যভাবে, কর্কটের ক্ষেত্রে থাকছে হচ্ছে অষ্টম ভাবে, আর সিংহের ক্ষেত্রে থাকছে হচ্ছে হচ্ছে সপ্তমভাবে, কন্যার ক্ষেত্রে থাকছে হচ্ছে ষষ্ঠভাবে, তুলার ক্ষেত্রে পঞ্চমভাবে, বৃশ্চিকের ক্ষেত্রে চতুর্থভাবে এবং ধনুর ক্ষেত্রে তৃতীয়ভাবে, মকরের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে, কুম্ভের লগ্নে বা রাশির ওপরে রাহু এবং মিনের ক্ষেত্রে থাকছে দ্বাদশভাবে। এই রাহুর ক্যারেক্টার অনুযায়ী কে কে মালামাল হতে পারবেন আগে জানতে হবে যে রাহু কোন কোনভাবে কে কে পয়সা দেয় বা কে কীভাবে দেয়। প্রথমে দেখুন, রাহু হচ্ছে দ্বিতীয়স্থ ভাবে যদি কারোর থেকে থাকে তার কিন্তু অর্থনৈতিক পরিকাঠামোর দিক থেকে খুব সমস্যা তৈরি করে। যদি তুঙ্গি হয় তো খুব ভালো কথা, কিন্তু বর্তমান যে যে রাশির ক্ষেত্রে অর্থ প্রচুর হারে দেবে, আগে শুনে নিন। রাহু আপনার মেষ রাশির ক্ষেত্রে বলি, মেষ রাশির ক্ষেত্রে আপনার দৃষ্টি করছে কিন্তু রাহু আপনার থার্ড হাউসে দৃষ্টি করছে এবং ভাবে থাকছে কিন্তু ইলেভেন্থে। আপনি কোটিপতি হতে পারেন, একদম মেষ রাশি মেষ লগ্ন আপনি কোটিপতি হতে পারেন। এবার কেন মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে থাকছে রাহু ইলেভেন্থ হাউসে? একদম যারা লটারি যারা ব্যবসা করছেন বা শেয়ার মার্কেটে যারা অর্থ বিনিয়োগ করেছেন বা যারা লটারি কাটছেন বা লটারি ব্যবসা, আইপিএল গেম খেলছেন, গেমে যারা জুয়া খেলতে চাইছেন বা ফরেন লিকারের দোকান বা আপনি রাখি মাল রেখে দিয়েছেন, মানে না খাটা পয়সা, কোটিপতি আপনি হতে পারেন। রাহু কিন্তু প্রচুর প্রচুর হারে ফাটকা অর্থ দেয়, সেটা করের মাধ্যমে হতে পারে এবং আপনার ক্ষেত্রে দালালি করেও হতে পারে। বোকার হয়তো লটারি কাটছে, লটারি খেলাচ্ছেন বা আপনার পাইকারি লটারির ব্যবসার দোকান, আপনি কিন্তু প্রচুর হারে কিন্তু আপনি অর্থ লাভ, অব অর্থ লাভবান আপনি কিন্তু করতে পারবেন। কারণ ইলেভেন্থে রাহু থাকা মানে দৃষ্টি করছে আপনার সপ্তমে, দৃষ্টি করছে আপনার তৃতীয়, দৃষ্টি করছে আপনার দ্বাদশে। কিন্তু এই আপনার একাদশপতি শনি দ্বাদশে থাকার জন্য কিন্তু রাহুর ক্ষেত্র থেকে আপনাকে মাঝে মধ্যে তা আপনাকে কিন্তু অবশ্যই করে কোটিপতি করতে পারে। আগে দেখতে হবে রাহু যে নক্ষত্রে আসছে সেই নক্ষত্র কিন্তু আসছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে সে প্রবেশ করছে, মানে বৃহস্পতির নক্ষত্রে সে প্রবেশ করছে। তাই বৃহস্পতির নক্ষত্রে সে যদি প্রবেশ করে সেটা কি ফল দেয়? হ্যাঁ, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের দেশে প্রবেশ করছে, মানে বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করছে। বৃহস্পতি কিন্তু মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে কিন্তু ভাগ্যপতি। তার মানে মেষ রাশির ক্ষেত্রে যদি আপনার নক্ষত্র বেশি গেলে আলোচনা যদি করতে যায় প্রচুর টাইম লেগে যায় ভিডিও বানাতে গিয়ে। যদি আগে দেখতে হবে আমার নবতারা চক্র দেখতে হবে, জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যারি, সাধন, বধ, মিত্র, অতিমিত্র, এই নটি যে কানেকশান আপনার দেখা গেল অশ্বিনী নক্ষত্রে জন্মেছেন মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে, তার মানে আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্র কোনভাবে যাবে?
তার মানে হচ্ছে আপনার ক্ষেত্রে যাবে হচ্ছে ও চব্বিশ, তো মানে এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ চব্বিশ হয়ে গেল, চার ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ, হ্যাঁ এই মানে জন্ম সম্পদ বিপদক্ষেম প্রত্যারি সাধন আপনি পেতে পারেন যদি অশ্বিনী নক্ষত্র যদি জন্ম যদি হয়ে থাকে। যদি ভরণী নক্ষত্র যদি যদি জন্ম হয় দুই তিন চার পাঁচ ছয় জন্ম সম্পদ বিপদক্ষেম প্রত্যারি প্রত্যাখ্যান করতে হবে, লটারির কাছ থেকে আপনাকে প্রত্যাখ্যান করতে হবে। যদি যদি আপনার ক্ষেত্রে যদি দেখা যায় কৃত্তিকা হয় তিন চার পাঁচ ছয় জন্ম সময় বিপদ ক্ষেম নক্ষত্র ক্ষমা করতে হবে, ওর থেকে বেরিয়ে আসতে হবে। কিন্তু পাবেন ইলেভেনতে রাহু ফাটকা অর্থ ইনকাম দিতে বাধ্য। প্রচুর চার্ট দেখেছি, প্রচুর অভিজ্ঞতা অর্জন করেছি, দেখছি রাহু ইলেভেনতে প্রচুর অর্থ দেয়, প্রচুর প্রচুর মানে একাধিক। কিন্তু ওর অর্থ রাখতে গেলে আপনাকে রাখতে হবে, কিনতে হবে কিন্তু ল্যান্ড বা জমি জায়গা, তবে কিন্তু রাখতে পারবেন। তাহলে মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে কিন্তু আপনি মুনাফা একদম অর্জন করতে পারছেন। রাহু আপনাকে অধিক পরিমাণে অর্থ ফাটকা ইনকাম না খাটা পয়সা দেওয়ার একটা যোগ দেখাচ্ছে ট্রানজিট ফল হিসাবে। আপনার জন্মচার হিসাবে কিন্তু আমি দেখিনি, আমি আমি আপনার জন্মচার জানিও না, তাই ট্রানজিট ফল যেটা বলছে সেটা কিন্তু আপনি আমাদের কিন্তু অ্যাডভাইস দিচ্ছি। এবার যে বৃষরাশির ক্ষেত্রে যদি আসি, বৃষরাশির ক্ষেত্রে কিন্তু কর্মের জায়গা থেকে প্রচুর লাভবান, কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট, কর্মের জায়গা থেকে উন্নতি, কর্মের জায়গা থেকে প্রোগ্রেস কিন্তু আপনাকে বহন করবে। কর্মের জায়গায় বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে কিছু কিছু সময় ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে এবং তার থেকে ফাটকা ইনকাম আপনাকে করাবে বা কর্মের জায়গায় কোনো রকম পরিবর্তনশীল করবার একটা জায়গা দেখাচ্ছে। এবং সেই রাহু দৃষ্টি করছে আপনার ষষ্ঠে, সেই রাহু দৃষ্টি করছে আপনার দ্বিতীয় ভাবস্থভাবে এবং আপনার একাদশ পতিকেও একাদশ ভাবেও সে রাহু দৃষ্টি করছে। তার মানে রাহু কিন্তু আপনাকে কিন্তু প্রচুর হারে অর্থ কর্মের মাধ্যমে অর্থ কিন্তু আপনাকে রোজগার কিন্তু দর্শক বন্ধু করাতে পারে। তাহলে কি করতে হবে, রাহুর ক্ষেত্রে কোন রাশি পেলো, মেষ পেলো এবং হচ্ছে বৃষর ক্ষেত্রে কানেকশন দিচ্ছে। বৃষর নক্ষত্র হিসেবে যদি ধরা যায়, আমরা দেখা গেলো আপনার কৃত্তিকা নক্ষত্র লাস্ট পাদে জন্মেছেন, কৃত্তিকা নক্ষত্র হয়তো আপনার ক্ষেত্রে চার পাঁচ ডিগ্রি চন্দ্রের কাছে কানেকশন ঢুকেছে। তবে কৃত্তিকা যদি হয় তিন চার পাঁচ ছয় জন্মসময় বিপদ খেয়ে আপনার ক্ষেত্রে ক্ষমা করতে হবে। ক্ষেম মানে আপনাকে ক্ষমা প্রার্থী হয়ে সেটা আপনাকে বর্জন করতে হবে। যদি মৃগশিরা যদি হয় জন্ম মৃগশিরা মানে পাঁচ পাঁচ ছয় আপনি কিন্তু তিন যদি হয়, এবার রোহিণী নক্ষত্র যদি আসি, চার নম্বর নক্ষত্র রোহিণীর ক্ষেত্রে আসি, চার পাঁচ ছয় জন্মসময় বিপদ না, আপনি কিন্তু টিকিট কাটবেন না দর্শক বন্ধু, না কাটাই ভালো। বিপদ নক্ষত্রের রাহু কানেকশন পূর্বভাদ্র নক্ষত্রে আসছে, কিন্তু রাহুর ক্ষেত্রে যেটা দেখতে হবে সেটা আপনার জন্মচার দেখুন নক্ষত্র কোন নক্ষত্রে বসে আছে, ভাব প্রকাশ কিন্তু বলছে খুব ভালোভাবে বলছে। পূর্বভাদ্রপদ নক্ষত্রে রাহু ঢুকছে, রাহুর যে কানেকশন, রাহুর যে নক্ষত্র বা রাহুর যে কানেকশন আপনাকে দেখতে হবে। আপনার ক্ষেত্রে রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো পজিটিভ ফল দেখতে পাচ্ছি না। এবার যে মৃগশিরা নক্ষত্র যদি আসে, একদম আপনি লটারির দিক থেকে প্রচুর হারে অর্থাগম, অর্থ রোজগার আপনি করতে পারবেন মানে বৃষরাশি বৃষলগ্নের কাছ থেকে কর্মের মাধ্যমে কিন্তু লটারি বা কর্ম। এবার আমার জন্মচার বলবো আমরা রাহু কোথায় আছে, প্রবেশ করেছে কোথায়, সেটা দেখতে হবে। এবার মিথুন রাশি নিয়ে মিথুন লগ্ন নিয়ে যদি আমি আসি, আপনার থাকছে ভাগ্যের স্থানে। ভাগ্যের স্থানে রাহু থাকা মানে হচ্ছে কেতু থাকলে কিন্তু নেগেটিভিটি ফল অবশ্যই দিত। রাহু কিন্তু মিথুনের লগ্নের বা রাশির খুবই মিত্র বলে, এবং সেই রাহু দৃষ্টি করছে আপনার রাশির উপরে, রাহু দৃষ্টি করছে আপনার পঞ্চমপতির উপরে, রাহু দৃষ্টি করছে আপনার কর্মভাবের উপরে। একদম অলওয়েজ welcome. আপনি অবশ্যই কর্মের মাধ্যমে আপনার ভাগ্যটা এতটাই পরিবর্তন করে দিতে পারে যদি আপনার চেষ্টা যদি আপনার থেকে থাকে। রাহু কিন্তু মানুষকে প্রচুর প্রোগ্রেস করায়, রাজনীতিবিদ করায়। এটা কিন্তু বিশ্বর ক্ষেত্রে কিন্তু কানেকশন দেখাচ্ছে, খুব ভালো বলা হলো না। রাজনীতি যারা করছে তাদের ক্ষেত্রেও কিন্তু প্রচুর হারে মুনাফা বা আর্থিক রাজনীতি করে কোনো কন্ট্যাক্ট নিলেন পৌরসভা থেকে, তার থেকে ইনকাম আপনি করে ফেললেন বা রাজনীতি করে ডেভেলপমেন্ট তৈরি করতে পারবেন কর্মের মাধ্যমে। মিথুনের ক্ষেত্রে ভাগ্যের স্থানে রাহু থাকা মানে ভাগ্যটা কিন্তু ফাটফাট করে আপ অ্যান্ড ডাউন করবে, নাই উঠবে নাই হিরো নাই জিরো, সে কিন্তু করবে। এবার আপনার জন্মচারে যদি রাহু যদি তুঙ্গি থাকে, আপনাকে অবশ্যই করে আপনার যদি দেখা গেলো মিথুনে আপনার রাহু আছে, আপনি প্রোগ্রেস করতে বাধ্য। যদি আপনার জন্মচাটে রাহু যদি মিথুন রাশির ঘর যদি থাকেই, আপনার জন্ম যখন জন্মে জন্মেছেন আপনাকে তুলবেই তুলবে রাহু। এই রাহু কিন্তু সে রাহুকে দৃষ্টি করে সেখানে বৃহস্পতি কানেক্টেড করবে, তারা রাহু দৃষ্টি করবে আপনার রাশির উপরে, আপনার ফিফথ হাউসে আপনার মনের আকাঙ্ক্ষা কিন্তু প্রচুর বাড়িয়ে দেবে। রাহু কিন্তু খুব ভোগ ভোগ করায়, রাহু কিন্তু কোনো উভয় লিঙ্গের প্রতি কিন্তু দুর্বল করিয়ে দেবে আপনাকে। আপনি যদি মহিলা হন, কোনো পুরুষের প্রতি আসক্তি, পুরুষ হলে কোনো মহিলার প্রতি আসক্তি কিন্তু আপনাকে কিন্তু করিয়ে দেবে এই রাহু। কিন্তু ভাগ্যের স্থানে রাহু থাকে, আমাদের ভাগ্যটা নাই ডেভেলপমেন্ট, তবে ডেভেলপমেন্টটা বেশি করবে, কারণ ফাটকা ওখান থেকে কিছু ইনকাম করবেন, কিন্তু কর্মের মাধ্যমে করবেন। মিথুনের ক্ষেত্রে কিন্তু একটা দারুণ সুযোগ, দারুণ যোগ কিন্তু দেখাচ্ছে মেষ, বৃষ এবং মিথুন। এবার কর্কট রাশি নিয়ে যদি আসি, রাহুর যে প্রভাব, রাহুর কিন্তু দৃষ্টি থাকছে, আমরা রাহু বসবাস করছে কিন্তু আপনার ক্ষেত্রে অষ্টমে। এবার মিথুনের যে নক্ষত্র যদি আসি, বলা হলো না আদ্যার নক্ষত্র যদি জন্ম যদি হয়, মিথুন রাশির আদ্যা নক্ষত্র মানে রাহুর নক্ষত্র যদি জন্ম যদি হয়, আপনি অবশ্যই করে রাহুর ট্রানজিটে আপনি পয়সা কামাতে পারবেন। ফাটকা লটারি কাটবেন, কিন্তু সেটা জন্মচারের উপর ডিপেন্ড করে কাটবেন, আমার কথার উপর নয়। এটা ট্রানজিট ফল দেখে বলছি, সেটা কিন্তু কানেকশন দেখাচ্ছে। রাহুর সাথে বৃহস্পতি কিন্তু মিত্র নক্ষত্র কানেকশন তৈরি করছে নবতারা চক্র হিসাবে, তার মানে আপনি কিন্তু কামাতে পারবেন। এবার পুনর্বসু নক্ষত্র যদি আসি, তাহলে কিন্তু আপনার জন্ম নক্ষত্র কিন্তু কানেক্ট করছে, আপনার মানসিক ডিপ্রেশন বাড়বে, টেনশন বাড়বে, না কাটাই ভালো টিকিট। এবার যদি আমি যদি আপনার ক্ষেত্রে যদি পুষ্য নক্ষত্রে আসি, আট নম্বর নক্ষত্রে জন্মেছেন, পুষ্যালে কী হবে? পুষ্য মানে তো যাবে না আপনার ক্ষেত্রে, পুষ্য মানে কর্কট চলে আসবে। পুষ্যা আট নম্বর শনির নক্ষত্র, পনেরো বছর লাস্ট লাস্ট স্টেজ, পনেরো বছর মানে হচ্ছে মিথুনের লাস্ট স্টেজ, কর্কটের ফার্স্ট স্টেজ ডিগ্রি হিসাবে। তার মানে হচ্ছে আপনার ক্ষেত্রে যদি পুষ্য নক্ষত্রে জন্ম হয় কর্কট রাশি, তার মানে আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পাঁচ একে ছয়, আপনার ক্ষেত্রে কিন্তু ভালো ফল পাবেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র মানে হচ্ছে বৃহস্পতির নক্ষত্র, পাঁচ দুই সাত, তার মানে আপনার ক্ষেত্রে যদি যদি আসে যদি সাত যদি হয়, তার মানে আমি যেটা বললাম আদ্যা নক্ষত্রে পয়সা কামাচ্ছেন মিথুন রাশির ক্ষেত্রে, পুনর্বসু নক্ষত্রে কামাতে পারছেন না, টেনশন বাড়বে। পুষ্যার ক্ষেত্রে যদি হয় আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, একদম অতিমিত নক্ষত্র, কামাতে পারবেন পয়সা, আপনাকে প্রচুর প্রোগ্রেস করাবে। পুষ্যা নক্ষত্র কর্কট রাশি, কিন্তু চলাফেরায় আপনাকে সাবধান অবলম্বন করতে হবে, চলাফেরায় আপনাকে ডিস্টারবেন্স রাখতে হবে, কোনোভাবে গাড়ি বাইক চালালে খুব হিসাব করে আপনাকে চালাতে হবে, কোনোভাবে ওভার রিস্ক নেওয়া যাবে না, অ্যাক্সিডেন্টলি যোগ কিন্তু কানেকশন দেখা যাবে, ফাটকায় কিন্তু আপনি ইনকাম অবশ্যই করে কিন্তু দর্শক বন্ধু কামাতে পারবেন। তার মানে আমি যে যে রাশিগুলো বলছি প্রথম ইন্ডিকেট করেছি সেগুলো শুনুন আর একবার। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু ভালো জায়গা দেবে না, সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে কিন্তু ফাটকা ইনকাম যোগ দেখাচ্ছে না, উল্টে দাম্পত্য কলহ সৃষ্টি করবে। স্বামী স্ত্রীর মধ্যে গোলযোগ, ব্যবসা স্থানে গোলযোগ, ব্যবসা শেয়ার মার্কেটের জন্য গোলযোগ। আপনি হয়তো কোনো বন্ধুর সাথে ব্যবসা করছেন, সেখানে কিন্তু গিয়ে আপনার কিন্তু অশান্তি বৃদ্ধি করবে, বা আপনার কিন্তু ব্যবসার জায়গায় কোনো শেয়ারে ব্যবসা করা যাবে না, নাই আপনাকে ফোকাস করবে না আপনাকে ডুবিয়ে দেবে। রাহু কিন্তু ডুবানোর কানেকশান খুব কম করে, সপ্তমস্ত রাহু, যেহেতু কেন্দ্রে রাহু, ব্যবসা ডেভেলপমেন্ট করে কিন্তু ফাটকা লটারি কিন্তু আপনি কাটবেন না দর্শক বন্ধু, এটা কিন্তু আমি ঠিক আপনাকে ইয়ে করলাম না, কারণ না কাটাই ভালো। এখানে কিন্তু পঞ্চম পথে যেহেতু রাহু দৃষ্টি করছে, তো আপনার একাদশ রাহু দৃষ্টি পেতেও পারেন, না পারা পাওয়ার কিছু নেই, পেতেও পারেন। তবে সেটা জন্মচার অনুযায়ী বিচার করিয়ে, নবতারা চক্র বিচার করিয়ে, হ্যাঁ স্বর্ণের চক্র বিচার করিয়ে নিয়ে দেখে নেওয়ার পরে কাটাটাই সব থেকে আপনার ক্ষেত্রে কিন্তু বেটারমেন্ট হবে। এবার আসবো হচ্ছে আমি কন্যা নিয়ে। কন্যার ক্ষেত্রে কিন্তু রাহু থাকবে ষষ্ঠস্থভাবে। ষষ্ঠস্থভাবে কন্যা থাকলে কিন্তু আপনার কিন্তু কর্মের জায়গায় ডিস্টার্বেন্স আসতে পারে। লটারি কাটার দিকে অবশ্যই আমি বলবো অ্যাভয়েড করতে। কর্মের মাধ্যমে তো ডেভেলপমেন্ট আপনাকে দিতে পারে, কিন্তু রাহু কিন্তু আপনাকে কিন্তু ফাটকা কিন্তু অত দেবে না। লোন পরিশোধ করবার জায়গা দেখাচ্ছে রাহু। ষষ্ঠত রাহু থাকলে আপনার রিপুর উত্তেজনা বৃদ্ধি করবে, আপনার রোগ কিন্তু নিরাময় হবে, আপনার শত্রু কিন্তু নিধন হবে আপনার, এবং আমার নিজস্ব শারীরিক ফিজিক্যাল দিক থেকে অনেক রিকভার, নাই রোগের বাসা বাঁধবে, নাই রোগ থেকে কিন্তু মুক্তি, ভালো ট্রিটমেন্ট পেয়ে আপনি কিন্তু সুস্থ লাভ সুস্থ লাভ করবেন। কারণ সে রাহু দৃষ্টি করবে আবার কিন্তু আপনার ক্ষেত্রে সপ্তমে দৃষ্টি করবে, আমরা দ্বিতীয় দৃষ্টি করবে, আমরা দশমে। কর্মের মাধ্যমে আপনাকে ইনকাম করতে হতে পারে। এবার যে তুলা রাশি যদি আসে যদি আসি তুলা রাশি তুলা লগ্ন নিয়ে, তার ক্ষেত্রে কিন্তু প্রচুর মুনাফা। পঞ্চমস্ত রাহু আপনার রাশিতে দৃষ্টি করবে, আপনার ভাগ্যে দৃষ্টি করবে, রাহু দৃষ্টি করবে এবং আমার ষষ্ঠ দৃষ্টি করবে। তার মানে আপনি কিন্তু ফাটকা ইনকাম পেতে পারেন, সেটা কিন্তু কর্মের মাধ্যমে। লটারি আমি বলবো না, লটারি কিন্তু কাটবেন না, লটারি করতে আমি বলছি না, এটা ট্রানজিট ফল, গোচর ফল, লটারি না কাটাই ভালো আপনার ক্ষেত্রে। প্রেমের দিক থেকে অন্য পুরুষ লাইফে আসতে পারে, বা সন্তান নিয়ে দুশ্চিন্তা, সন্তান নিয়ে ডিপ্রেশন, সন্তান নিয়ে সমস্যা কিন্তু আপনাকে কিন্তু দর্শক বন্ধু ভোগ করতে হবে। এবার এই তুলার ক্ষেত্রে আপনার দৃষ্টি করছে হচ্ছে আপনার ভাগ্যের স্থানে রাহু, মানে ভাগ্য কিন্তু আপনার একদম ডেভেলপমেন্ট তৈরি করবে। অবশ্যই কেন্দ্রে মিলে থাকছে পঞ্চমে রাহু, খুব একটা খারাপ ফল দেবে না। মেধার বিকাশ, মেধার প্রকাশ, মানে বাজে বাজে জায়গায় প্রবেশ করা, উল্টোপাল্টা ড্রিঙ্কসের মধ্যে জড়িয়ে যাওয়া, লটারির মধ্যে জড়িয়ে যাওয়া, নেশাগ্রস্ত করে দেওয়া, এটা থেকে অ্যাভয়েড করুন। টিকিট কিন্তু পাবেন না দর্শক বন্ধু, টিকিট কেটে ফালতু কষ্ট নষ্ট করতে যাবেন না। বৃশ্চিক নিয়ে যদি আসি, আমরা ক্ষেত্রে বলবো গৃহে প্রচুর অশান্তি বৃদ্ধি হতে পারে। ফোর্থে রাহু কখনোই আপনাকে ভালো ফল দিতে পারে না। আপনি লটারি আসা একদম থেকে বঞ্চিত থাকুন। উল্টে আপনার সাংসারিক গোলযোগ, আপনার পারিপার্শ্বিক নিয়ে কোনো ঝামেলা, মায়ের সাথে মতবিরোধ, মামলা মকদ্দমায় কিন্তু জড়িয়ে যেতে পারে। বিশ্বের বিশ্বের লগ্ন কিন্তু কেই রাহুর জন্য। ফোর্থে রাহু কখনোই ভালো ফল দিতে পারেনি বা দেবেও না। ঝঞ্ঝাট ঝামেলা বৃদ্ধি কিন্তু করবে, বাড়ি নিয়ে ঝামেলা অশান্তি বৃদ্ধি করবে। ওই জন্য যদি আমি ধনু নিয়ে আসি, একদম আপনি টিকিট কাটতে পারেন। তৃতীয়স্থ রাহু, আপনি টিকিট কাটতে পারেন। টিকিট কাটলে কিন্তু আপনি অবশ্যই করে মালামাল হতে পারেন। যদি মানে কেন মালামাল হবো, কারণ আপনার সপ্তম রাহু দৃষ্টি থাকবে, ইলেভেন্থ রাহু দৃষ্টি থাকবে। ইলেভেন্থ রাহু দৃষ্টি থাকা মানেই তৃতীয়স্থ ভাবে মানে হচ্ছে আপনাকে কিন্তু অর্থ কিন্তু অবশ্যই করে দেবে। কিন্তু ফোর্থে রাহু দৃষ্টি করবার জন্যে সাংসারিক গোলযোগ বৃদ্ধি করবে। তৃতীয় রাহু কিন্তু প্রচুর লোক আমরা চেনাবে, প্রচুর ফোকাস করাবে, প্রচুর মানুষের সঙ্গে আমার সন্ধি হবে, ভ্রমণ হবে, প্রচুর মানুষের সাথে আপনার পরিচয় পরিচিতি বৃদ্ধি করবে, চাকরিতে প্রোগ্রেস বৃদ্ধি করবে এবং দাম্পত্য থেকে একটু সমস্যা তৈরি করতে পারে ধনুরাশি ধনু লগ্নের ক্ষেত্রে। গৃহ আপনি বানাতে পারেন, গৃহতে আপনি গৃহেতে বসবাস করতে পারেন বা গৃহেতে ভালো রকম ভোগ বিলাসিতার জায়গা কিন্তু আপনাকে কিন্তু দেখাচ্ছে সে ধনুরাশি ধনু লগ্নের ক্ষেত্রে। মকরের ক্ষেত্রে বলবো না, টিকিট কাটা যাবে না, উল্টো অর্থ জড়িয়ে যাবেন, ড্রিঙ্কসের মধ্যে জড়িয়ে যাবেন, ড্রিঙ্কস থেকে অ্যাভয়েড থাকতে হবে, কোনো রিচ খাবার থেকে বঞ্চিত থাকতে হবে, মুখের পীড়া কিন্তু সে কিন্তু শুরু করে দেবে। বিশেষ করে মোহ, এই খাবো ওই খাবো, খাদ্য গ্রহণ করে ফেলছেন বিশাল বিশালভাবে, কিন্তু করা যাবে না। মকরের ক্ষেত্রে কিন্তু ফাটকা দেবে না দর্শক বন্ধু। কর্মের দিক থেকে হয়তো ডেভেলপমেন্ট দেবে, কর্মের ভাগ্যে হয়তো উন্নতি ফটফট করে দিতে পারে, কিন্তু রাহু দ্বিতীয়স্থ কখনো ভালো ফল দেয়নি বা দেবনা তুঙ্গি ফল হলে কিছুটা মুখের ভাষার জন্য আপনাকে মানুষ চিনবে, মুখের ভাষার জন্য আপনাকে কিছু দেবে, কিন্তু ফাটকা অর্থ দেখছি না। কুম্ভের ক্ষেত্রে প্রচুর লোক আপনাকে চিনবে, জানবে। লগ্নে যার গলা কাটা তার পিছে শতেক বাটা, এটা একটা প্রবাদ বাক্য জ্যোতিষশাস্ত্রের মধ্যে রয়েছে। আপনাকে প্রচুর লোক চিনবে, যারা যারা রয়েছেন রাজনীতির সঙ্গে যারা যুক্ত আছেন রাজনীতি, তারা কিন্তু অবশ্যই করে পাবেন, ডেভেলপমেন্ট করতে পারবেন, উন্নতি করতে পারবেন। রাজনীতির সাথে যুক্ত আপনাকে মানুষের সেবামূলক কর্মের সাথে যুক্ত হতে পারবেন। আপনাকে প্রচুর যদি নারী হন প্রচুর গার্লফ্রেন্ড বা সরি বয়ফ্রেন্ড জুটবে লাইফে, প্রচুর দেখবে মানুষ চিনবে আপনাকে। আর যদি পুরুষ হন প্রচুর গার্লফ্রেন্ড আপনার লাইফে আসবে। রাহু কিন্তু ভোগ করার জন্য বসে আছে, লগ্ন রাহু, প্রচুর লোক চিনবে জানবে, কিন্তু মানসিক থেকে কিছুটা মুক্তি পাবেন, ঘর বাড়ি আপনার তৈরি হবে, এটা বলতে পারি। মিনের ক্ষেত্রে তো লটারি করা যাবেই না, মিন রাশি মিন লগ্নের ক্ষেত্রে একদম নয়, পুরো অ্যাভয়েড করে দাও। দ্বাদশে রাহু কিন্তু সোজা সুখে বঞ্চিত করে, বাজে বাজে জায়গায় বাজে বাজে ভাবে লিপ্ত হওয়ার, উভয় লিঙ্গের সহিত লিপ্ত হওয়ার কি বলতে চাও বুঝতে পেরেছেন আমরা কি বলতে চাইছি? মানে বাজে বাজে ভাবে বাজে বাজে জায়গায় শয্যা সুখ পাওয়ার জন্য সে ছুটবে এবং তার কিন্তু সেক্ষেত্রে তার কিন্তু রোগ কিন্তু বৃদ্ধি করবে। তা মিন রাশি কিন্তু লটারি কিন্তু কাটবেন না, উল্টে পয়সা তো ধ্বংস করে ফেলবেন। তাহলে লটারি কে পাচ্ছে? প্রথম আসছে মেষ রাশি মেষ লগ্ন, মিথুন রাশি মিথুন লগ্ন, কর্কট পেলে কিছু পেতে পারেন, তুলা পাচ্ছেন না, ধনু পাচ্ছেন, বৃষ কর্মের দিকে ডেভেলপমেন্ট করছেন। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করতে দর্শক বন্ধু, জয় মাতারা, জয় গুরু বামদেব।